শুভ সকাল বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের জন্য একটু ভিডিও বানাই, দেখো কেমন হয়েছে জানি না। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে একটু লাইক সাবস্ক্রাইব আমার জন্য একটু প্লিজ প্লিজ বাড়িও, আমার কেন যে হচ্ছে না। আর যদি না হয় তা কেউ কমেন্টে একটু জানিও, মাসিমা দিদিভাই হচ্ছে না ভালো, কেমন ভিডিও চাও তোমরা জানি না। এই দেখো আজকের আমার একটু বেশি বেশি রান্না, মনটা খুশি খুশি তো। এই দেখো চিকেন এনেছে, ছোটো কথা চিকেন করব, কুমড়ো পুঁই শাক দিয়েছি। আর এই দেখো কেমন হবে বলো বন্ধুরা, তোমরা তোমরাই বলো কেমন হবে। পুঁই শাক আর চিংড়ি মাছ খুব সুন্দর হয়। এই যে সবজি টবজি সব কেটে কুটে নিয়েছি দেখো। এখন ওই একটু কচুর বড়াও বানাবো, কচুর বড়া কুড়িয়ে পেঁয়াজ রসুন একটু আদা দেবো, খুব সুন্দর হবে না? তোমরা একটু কমেন্টে আমাকে প্লিজ দয়া করে জানিও। পেঁয়াজটা সব রেডি, আর লঙ্কা রসুনটা এখন ছাড়ানো হয়নি, একা তো। এই গোবু সোনাকে দিয়ে এলাম। এখন বাজে কটা, ওই নটা হবে। আমি ভাত বসিয়ে দিলাম, ছেলে আজ বাড়িতে নেই, বৌমাকে আনতে গিয়েছে, আসবে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি রান্নাটা তাহলে করি। আর তোমরা সবাই কেমন আছো একটু জানিও। সবাই আশা করি খুব ভালো আছো, ভালো থাকো রাধারানীর কৃপায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আবার আসছি। দেখো তো বন্ধুরা, দেখো চিংড়ি মাছগুলো সুন্দর ভাজা হয়েছে না? এই দেখো বেসন, পেঁয়াজ, লঙ্কা, একটু চালের গুঁড়ো দিয়েছি, বেসন দিয়েছি, আর এই কচুটা এবারে দিয়ে দেবো। কচুটাও দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ এই যে পুঁই শাকটা কষা হচ্ছে, একটু চিংড়ি মাছটা পরে দেবো। আজ কী ঝাঁপ মারতে পড়েছি বিপদে। এই দেখো মাংস ফ্রিজে রেখে অনেকক্ষণ বার করেছি, ছাড়ছে না বন্ধুরা। তা যাই হোক চেষ্টা করছি, অনেকক্ষণ জল দিয়ে রেখেছি, এইবার মনে হচ্ছে ছাড়বে। তা দেখো তোমরা দেখতে থাকো, কষা হয়েই গেল। বলো বন্ধুরা কেমন হবে, ভালো হবে তো? ঠিক আছে, পড়েছি খুব বিপদে, মাংসটা ছাড়ছে না। খুব সকালে আরও বার করলে ভালো হতো, তো অনেকক্ষণ বার করেছি বন্ধুরা, একা তো সব সময়। দেখো দেখো জল ঢেলেই দিলাম। কচুর বড়া বন্ধুরা কে কে পছন্দ করো, খুব সুন্দর দুর্দান্ত, এতেই ভাত উঠে যায়। এই দেখো একদম একটু সময় লাগে, খুব কড়া করে ভাজতে হয় তো, তাই এতগুলো আমার বড়া হয়ে গিয়েছে। দেখো পুঁই শাকও হয়ে গেছে, আর এতে সব মশলা মাখানো একদম রেডি। আদা রসুন পেঁয়াজ যা যা মশলা, কাশ্মীরি লঙ্কা সব দিয়েছি। আর এইগুলো চলছে বন্ধুরা, একটু কড়া করে ভাজি, তাহলে আবার আসি। এখন চিকেনটা চাপাবো। দুপুর বন্ধুরা তোমরা কি করছো? আমার এখন রান্না চলছে। দেখো কষাচ্ছি খুব সুন্দর করে, একদম কষা কষা করে নেবো। অনেক পরে তো জল দেবো, একটু দেখিয়ে নিই। সবে এখন কড়াই দিলাম, বড়াগুলো ভালো লাগছে না, খুব সুন্দর। আলুগুলো কষিয়ে লাল লাল করে ভেজে নিলাম।
আর পুঁই শাক চিংড়ি মাছ তো দুর্দান্ত। সংসার জীবন বন্ধুরা বড় কঠিন, যতটা আমরা মনে করি সহজ, সহজ নয়। যে রাঁধে সে চুলো বাঁধে। সবাই ভাবে ঘোষগিন্নি কী করে, এত সংসারের খাটে কাজ করে, গোপাল সেবা করে, তাও ভিডিওর মধ্যে আসে কখন? যে রাঁধে সে চুলো বাঁধে বন্ধুরা, বলো ঠিক তো? তা মেয়েরা হচ্ছে ঘরের লক্ষ্মী। একটু গল্প করি তোমাদের সাথে, আর মাংসটা কষাও চলুক। তা সারাদিন কি রান্না খাওয়া করি আমরা, কজন আমাদের কষ্ট বোঝে? দাদা ভাইরা রাগ করো না প্লিজ, তোমরাও অবশ্যই কাজ করো। হ্যাঁ, দুজন মিলে খাটাখাটি না করলে সংসার উন্নতি হয় না। তা তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার রান্না শেষ করি, আবার কথা বলবো। কেমন হচ্ছে রান্নাটা একটু জানিও প্লিজ। তাহলে বন্ধুরা দেখো সব আমার রেডি, বড়া, শাক আর চিংড়ি মাছ তো হেভি হবে। এই দেখো বন্ধুরা, কষা ভালো লাগছে না, মিট মশলা দিয়েছি, সব দেওয়া রেডি, ভরে যাচ্ছে। এবার আমি জল দিই বন্ধুরা, বলো তোমরা কি বলো? জল ঢেলে দিই, ভালো হবে তো? জয় মা অন্নপূর্ণা, মা গো, সব কিছু মায়ের কৃপা, মাকে ডাকলে সব মা ভালো করে দেয়। দেখো জল ঢেলেও দিলাম। দেখো তো বন্ধুরা, আবার গুছিয়ে নিয়ে নেই, টেবিলে নিয়ে যাই। দুপুরের কি রান্না দেখো বন্ধুরা, টেবিলে সব গোছ গাছ করে এনে আবার আমার মিষ্টি বন্ধুদের একটু দেখাই। তোমাদের সাথে খুব ভালোবাসি বলে তো চলে আসি, তো তোমরা একটু পাশে থেকো, আমাকেও তোমরাও ভালোবাসো, একটু সাপোর্ট করো, এগিয়ে নিয়ে চলো। তোমরা আমার ভালোবাসার শক্তি। কেমন হয়েছে ভিডিও একটু জানিও, জানি না, তোমরা যদি ভালো বলো আমার খুব আনন্দ লাগে, আরও ভিডিও করতে ইচ্ছা করে। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে।